প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি নতুন একটি ভিডিও নিয়ে এসলাম। সেই ভিডিওটা হলো ষাঁড় গরু মোটা তাজার সম্পর্কে। কারণ হলো ষাঁড় গরু মোটা তাজা বর্তমানে যারা কিনা কোরবানি ঈদ আকর্ষণ করে তুলতেছেন, তারা কিন্তু অলরেডি ষাঁড় গরু মোটা তাজার প্রস্তুতি নিয়ে ফেলছেন। আর যারা নেন নাই তাদের বিষয়ে আমি কিছু কথা বলবো, সবাই শুনবেন। আর যারা নিছেন তারাও আমার কথাটি একটু মনোযোগ সহকারে শুনতে থাকুন। কারণ হলো ষাঁড় গরু কিন্তু খালি খাওয়াইলেই সার হয় না, আর খাওয়াইলেই শরীরে কিন্তু ফ্যাট বাড়বো না। ফ্যাট বাড়ানোর জন্য অনেক কিছু প্রয়োজন, অনেক কিছু আদার্স দিতে হয়। যেমন ধরেন আমাদের দেহে যদি একবার শুধু ভাত খাই আমরা, তাহলে কিন্তু আমাদের তেমন চেহারাটা পরিবর্তন হবে না। তেমনি ওদেরও শুধু ভুসি বা শুধু ঘাস খাওয়াইলে কিন্তু ওদের চেহারা পরিবর্তন হবে না। এ সম্পর্কে বলবো, সবাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শুনতে থাকুন। কি কি খাবার দিতে হবে সেই সম্পর্কে এখনো বলবো, আপনারা ভিডিওটি শুনতে থাকুন। আর যারা ভিডিও যদি পছন্দ হয় তাহলে একটু শেয়ার করে দিন। এই দেখুন আমার সার চেহারা কিন্তু অনেক পরিবর্তন হয়েছে, আগের ভিডিও আর এখনকার ভিডিও অনেক পরিবর্তন। তাই সবাইকে বলতেছি, যাদের কিনা ষাঁড় গরু মোটা তাজা করতেছেন এবং কি যাদের কিনা শখ গরু মোটা তাজাকরণের, তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। কিভাবে ষাঁড় গরু মোটা তাজা হবে অনেক বিষয় আছে ভাই, এগুলো বইলেও বোঝানো যায় না। যেমন ধরেন কত মানুষ বলে ভাই ষাঁড় গরুকে খাওয়াইতাছি, খাইতেছে বাট কিন্তু স্বাস্থ্য বাড়তেছে না। আবার কত মানুষ বলে আমার ষাঁড় গরু খাই না, সেই সম্পর্কে বলতেছি। প্রথম কি না করবেন, ওদেরকে কৃমিনাশক করবেন। কৃমিনাশকটা করার সাথে সাথে যেদিন কৃমিনাশক করবেন তারপরের দিন থেকে ওদেরকে এই খাওয়াবেন, ওই যে জিঙ্ক আর লিভার টনিক, এগুলো খাওয়াতে থাকবেন। 7 দিনের দিন ওদেরকে বায়ো বুস্টার বা কলিজা কৃমির ইনজেকশন দিবেন। এটা হলো চামড়ার নিচে করতে হবে। এই দুইটাই কাজ প্রথমে। এই দুইটা যদি একবার ঠিকঠাক মতো আপনারা মেনে করতে পারেন তাহলে মাশাআল্লাহ গরু দ্রুত মোটা তাজা হয়ে যাবে। এর পাশাপাশি ওদেরকে এই দিতে হবে calcium, zinc, multivitamin, bio booster, cat booster, তার সাথে কিছু ওই যে গ্রোথ ফর্মুলা, তারপরে প্রফিট 100 আছে, এগুলো অনেক কিছু আদার্স আছে। মোট পুরোপুরি যদি একবার সব যদি একবার যে সব মেডিসিন বা সবই ক্যালসিয়াম যদি একবার ওকে দিতে পারেন, মাশাআল্লাহ দেখবেন কিছুদিনের ভিতরেই উন্নতি এসে গেছে। আর উন্নতি আসলে আপনি নিজেই বুঝবেন। এ তো দেখতে পাচ্ছেন আমার উন্নত অনেক হইতাছে, তেমন বেশি খাওয়া লাগে না, শুধু ভুসি খাওয়া। এর পাশাপাশি কিন্তু আমি দানাদার হাবিজাবি কিছু দিই না। এখন আমার নতুন একটা কিছু অ্যাড করা হয়েছে, সেটা হলো ভুট্টা ভাঙ্গা। ভুট্টা ভাঙ্গা দিতাছি, এর পাশাপাশি দেওয়া হইতাছে ভুট্টা আর হলো ভুসি দুইটাই দিই। আমরা কিন্তু কোনো ধরনের ফিড ব্যবহার করি না, আগেও করি না, এখনও করি না, ভবিষ্যতে করবও না। কারণ হলো আমি ফিটের মধ্যে তেমন পারদর্শী না, এর কারণে আমি শুধু ভুসি খাওয়াই, আর যে ভুট্টা থাকে আমার তাহলে ভুট্টা খাওয়াই। আমি কিন্তু ভুট্টা কিনেও খাওয়াই না, আমার বাড়ি থাকলে মধ্যে খাওয়াই। তাই বলতেছি যাদের কিনা ষাঁড় গরু মোটা তাজাকরণের যদি একবার কোনো ঔষধ লাগে আমার সাথে যোগাযোগ করবেন, নিতে পারবেন। কারণ আবার আরেকটি বিষয় আছে, সেটা বলতেছি। কত মানুষ বলে গরুকে মোটা তাজার ওষুধ খাওয়াইলে বাদে গরুকে বেশি দিন রাখা যাবে না। আবার আরেকটি বিষয় বলেন, ওই যে গরুকে যখন কিনা মোটা তাজার ওষুধ খাওয়াই সই 3 মাসের বেশি কিন্তু রাখা যায় না। বা কত মানুষ বলে যে কয়েক মাস থাকে তারপরে গরুটা মারা যায়, এর ভিতর বিক্রি করতে হয়। ভাই আমাদের মধ্যে এটি কোনো সাইড এফেক্ট নাই, কারণ আমার যেগুলো ওষুধ খাওয়াই আমি আমার সবগুলো গাভীকেও খাওয়াই, যে ওষুধ ষাঁড়কে খাওয়াই সেই ওষুধ আমার গাভী গরুকে খাওয়াই। কারণ আমার এর মধ্যে কোনো বাড়তি ওষুধ নাই, যা আছে সব ভিটামিন জাতীয় ওষুধ, কোনো ফুলানো ওষুধ নাই। এই ভিটামিন জাতীয় এই ওষুধ খাওয়াবেন, তার পাশাপাশি দানাদার খাবার দিবেন, দেখবেন হ্যাঁ গরু দ্রুত মোটা তাজা হয়ে গেছে। আর এই ওষুধগুলো খাওয়াবেন, কোনো ভেজাল কোনো কিচ্ছু বর্তমানে নাই। এগুলো ওষুধ আমাদের এলাকায়ও কিছু কিছু বিক্রি করা হয়েছে। আমাদের স্বপ্নরাজ আছিল, স্বপ্নরাজকেও খাওয়াইছি, আমি ভুলে গেছি। আমাদের স্বপ্নরাজকেও খাওয়াই কিন্তু অল্প দিনে মোটা তাজা করে বিক্রি করছি। সেইভাবেই স্বপ্নরাজের পরে আমাদের এই সারটাকে খাওয়াইতেছি। আমার এই সারে তেমন বস না, কিন্তু মাত্র 15 মাসে পাড়া দিছে, 14 মাস শেষের দিকে এই সারটাকে খাওয়াইতেছি। দেখবেন সর্বোচ্চ 3 থেকে 4 মাস দেখবেন মোটা তাজা হয়ে গেছে। কিন্তু বিক্রি তো করবো আমি কমপক্ষে আরও 8 থেকে 9 মাস পর, কারণ বিক্রি আমি করতাম না, আমারও আশা ছিল স্বপ্নরাজের থেকে বড় করার জন্য, কিন্তু খামারে জায়গা নেই। তাই বলতেছে যাদের লাগে তারা দ্রুত জানাবেন।